ওনার যে কমিটমেন্ট আছে কমিটমেন্টের যে টাইম লাইন সেটা হচ্ছে ডিসেম্বর থেকে এপ্রিল জুন এবং মে মাস অবাগত ভাবে নির্বাচনের জন্য উপযোগী নয় একটা হচ্ছে বিদেশি প্রবাসীদের ভোটের ব্যাপারে অ্যারেঞ্জমেন্ট আর একটা হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড সকলের জন্য সমঅধিক জুলাইর ভিতরে এই সংস্কার সম্পন্ন করতে হবে রাহিম আহমদুহু ওয়া সাল্লি আলা রাসূলিল কারীম মাননীয় সাংবাদিক বৃন্দ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আপনাদের সাক্ষাৎ মেলার জন্যে আমরা ধৈর্য ধরে বাইরে অনেকক্ষণ অপেক্ষা করেছি এবং আগে আসলে আগে পাবেন সেই ভিত্তিতে আমরা সর্বেসে আমার ডানে আছেন রফিকুল ইসলাম খান আমাদের এসিস্টেন্ট সেক্রেটারি জেনারেল এবং ভাই আছেন হামিদুর রহমান আজাদ এসিস্টেন্ট সেক্রেটারি জেনারেল আমরা এই তিনজনেই আজকের এই মিটিংয়ে জামাত ইসলামের প্রতিনিধিত্ব করেছি এটি বিষয়ের উপরে আলোচনা হয়েছে আমরা আলোচনা করেছি প্রথম হচ্ছে সংস্কারের বিষয় আমরা বলেছি জুলাইয়ের ভিতরে এই সংস্কার সম্পন্ন করতে হবে অনেক বিষয় ঐক্যমত্য হয়েছে কিছু বিষয়ে সামান্য সামান্য দ্বিমত আছে বিভিন্ন দলের মাঝে আগে কাল থেকে সকল দলকে একসাথ করে একটা সমন্বয় মিটিং হবে সেখানে এই ব্যাপারে ঐক্যমত্য পৌঁছার চেষ্টা করা হবে আর যে সমস্ত বিষয়ে মৌলিক কিন্তু ঐক্যমত্য হচ্ছে না সেগুলোর ব্যাপারেও আমরা বারবার আলোচনা এসে কাছাকাছি জায়গায় আমরা পৌঁছতে পারবো ইনশাল্লাহ একবারে ঐক্যমত্য হচ্ছে না এসব বিষয়ে কি করা যাবে সে বিষয়ে আমরা একটা আলোচনা করব এবং জুলাইয়ের ভিতরে ফর্মস শেষ হবে তারপরে একটা জুলাই সনদ হবে যেখানে আমরা সমস্ত পলিটিক্যাল পার্টি নীতিগতভাবে একমত হয়েছি যে সেই চার্টারে আমরা সাইন করবো এরপরে আলোচনা হয়েছে নির্বাচনের তারিখের ব্যাপারে আমরা দুটো কথা বলেছি প্রথম হচ্ছে আমরা সকল দল ডক্টর মো ইউনুস প্রধান উপদেষ্টাপতি আমাদের আস্থার কথা পুনর্ব্যক্ত করেছি এবং ওনার নেতৃত্বেই একটি সফল সুন্দর সুষ্ঠু নির্বাচন হবে আমরা এটা চেয়েছি এটা ওনাকে নির্বাচনের ডেটের ব্যাপারে তিনটি বক্তব্য আসছে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন ডিসেম্বর টু জুন কিছু পলিটিক্যাল পার্টি বলেছেন ডিসেম্বর আমাদের পক্ষ থেকে আমরা বলেছি জুন এবং মে মাস আবহাওয়াগতভাবে নির্বাচন অনুষ্ঠানের জন্য উপযোগী নয় মে জুন বাদ দিলে ওনার যে কমিটমেন্ট আছে কমিটমেন্টের যে টাইম লাইন সেটা হচ্ছে ডিসেম্বর থেকে এপ্রিল একটা হচ্ছে বিদেশি প্রবাসীদের ভোটের ব্যাপারে রোজা আজ এবং আমরা বলেছি আমরা এর ভিতরেই আপনি একটা ডেট ঘোষণা করবেন আমরা এ ব্যাপারে খুব রিজিট হতে চাই না আমরা ফ্ল্যাক্সিবল এবং আপনাকে কোনো ডেট আমরা নির্দেশও দিতে চাই না ডিকটেটও করতে চাই না আপনার আমাদের সেন্টিমেন্ট অবশ্যই আজকে প্রকাশ পেয়েছে আপনি বুঝেছেন এর মাঝে ডিসেম্বর টু এপ্রিল একটা সুইটেবল টাইমে আপনি একটা ডেট দিলেই জনমনে যে কোন কিছুটা সংখ্যা এবং অস্বস্তি আছে আমরা বিশ্বাস করি এটা কেটে যাবে রাজনৈতিক দলগুলো তার নির্বাচনী প্রস্তুতি প্রচারণার জন্য সেদিকে মনোযোগী হবে কোনো নতুন করণের কোনো টেন্স সিচুয়েশন হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না আমরা এটাও বলেছি কোনো একটি দল বা কেউ কোনো একটা নির্ধারিত তারিখের ব্যাপারে খুব রিজিড শক্ত হয়ে দাঁড়িয়ে থাকা একটা ওয়েজ না আমরা ফ্লেক্সিবিলিটি চাই মানে এই সময়ের ভিতরে আমরা নির্বাচন চাই পরে যে কথাটি আমরা বলেছি সেটা হচ্ছে নির্বাচনের ব্যাপার কারণ সব কিছুর বলে তো হচ্ছে একটা সুস্থ অভাব স্বচ্ছ নির্বাচন আমরা দুটো তিনটে পয়েন্ট সেখানে আনছি এখন হচ্ছে নীতিগতভাবে আমরা সকলে একমত ইনক্লুডিং দি গভর্নমেন্ট এবং ইলেকশন কমিশন যে বাংলাদেশের বাইরে এগারো বিলিয়ন মানে এক কোটি দশ লক্ষ প্রবাসী আছে যারা রিবেটেন্স দিয়ে দেশের অর্থনীতিকে টিকে রেখেছেন সুতরাং তাদেরকে ভোটে অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে এবং ইতিমধ্যে ইলেকশন কমিশন এটা রাজি হয়েছে এটা জামাত ইসলামের অন্যতম একটা প্রধান দাবি কিন্তু সারা পৃথিবীতে ছড়িয়ে থাকা মানুষগুলো কিভাবে ভোট দেবে কোন কোন দেশে কতগুলো বুথ হবে তারপরে সেখানকার গভর্নমেন্টের সাথে আন্ডারস্ট্যান্ডিং হবে কারণ রেসপেক্টিভ গভর্নমেন্টেরও তো কপারেশন লাগবে একটা হচ্ছে বিদেশি প্রবাসীদের ভোটের ব্যাপারে অ্যারেঞ্জমেন্ট আর একটা হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড সকলের জন্য সম অধিকারে যে একটা কর্মযোগ্য শুরু হয়ে যাওয়া উচিত ইলেকশন কমিশনের তৎপরতায় আমরা সেটা তেমন লক্ষ্য করছি না আমরা বলছি তারা একটু স্লো এই বিষয়ে সরকারের জন্য যথাযথ মনোযোগ দেয় তিনম্বর নির্বাচনের জন্য একটা গুরুত্বপূর্ণ ল্যাঙ্গুয়েজ সেন্টেন্স আমরা সকলেই বলি এবং গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড সকলের জন্য সমতল করার। অতীতে তিনটার নির্বাচন তো হয়েছে কিন্তু সমতল ছিল না স্বচ্ছ ছিল না তো আরেকটা এরকম রহস্যমূলক নির্বাচন আমরা চাই না এবং নির্বাচনকে গ্রহণযোগ্য স্বচ্ছ করার জন্য যারা সংশ্লিষ্ট আছে নির্বাচনের সাথে যেমন প্রশাসনিক লোকেরা আছে সেক্রেটারিয়েটে ডিসি এস পি আছেন আছেন ওসি আছেন পুলিং প্রিসাইডিং অফিসার আছে ইলেকশন চিফ ইলেকশন কমিশনের অফিস আছে ল এনফোর্সিং অথরিটি আছে সমস্ত জায়গায় যেন একটি স্বচ্ছতা নিয়ে আসে আগে থেকে কাজ করে দ্রুতভাবে একটা লেভেল প্লেইং ফিল্ড যেন তৈরি হয় এবং সেরকম একটা উৎসব মুখর পার্টিসিপেটরি একটি নির্বাচন আমরা চাই তার জন্য সরকারকে এই দুটি জায়গায় গুরুত্ব দিতে হবে একটা হচ্ছে বিদেশি প্রবাসীদের ভোটের ব্যাপারে অ্যারেঞ্জমেন্ট আরেকটা হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড সকলের জন্য সম অধিকারের যে জায়গাটি এবং এটা নির্বাচনের অনেক আগেই করতে হবে যাতে নির্বাচনের ব্যাপারে কনফিডেন্স ফিরে আসে এবং তার ভিতরে আইনশৃঙ্খলা পরিস্থিতি আছে সেটা আমি বলেছি যে স্টেক হোল্ডার যারা আছেন এই সব বিষয়ে যেন একটা উন্নত এবং বিশ্বস্ত আস্থার যে বিষয়টি আছে সেই বিষয়টি যেন পূর্বান্নে প্রতিষ্ঠিত করতে পারে নাহলে মানুষের ভিতরে ডেট নিয়ে সংখ্যা কেটে যাবে এবং নির্বাচন যে সুস্থ হবে নির্ভয়ে সকলে আনন্দের সাথে নির্বাচন গ্রহণ করতে পারবে বলেছি যে প্রধান উপদেষ্টা তার সার্বিক প্রস্তুতি যে কন্ডিশন আমরা দিয়েছি সংস্কার লেভেল প্লেইং ফিল্ড প্রবাসীদের ভোটের যে অ্যারেঞ্জমেন্ট এই সব কিছুকে সুচারুভাবে সম্পূর্ণ করে ওনারা ডিসেম্বর থেকে এপ্রিলের ভিতরে যে কোনো সময় উনি নির্বাচন দেন আমরা সেটা ব্যাপারে একমত আছি আমরা এবং আমরা অন্য দলের প্রতি অনুরোধ করেছি কেউ যেন কোনো একটা পার্টিকুলার দিনক্ষণ নিয়ে খুব শক্ত না থাকে রিজিড না থাকে শব্দটি উচ্চারণ করা